প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বোরহানি তৈরি করে দেখাবো। তো একটা ঘটনা ঘটেছে, সেটা হলো আমরা একটা দামি জায়গায় দাওয়াত খেতে গিয়েছি দুপুরে। তো বোরহানিটা তো ভাবলাম যে ঘরেই নিজে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াই, নিজে খাবো, তৃপ্তি মিটে। তো যাই হোক, আমি নিজে এটা তৈরি করেছি। তো আগের আমার একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে। প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন। যেহেতু কুকিং চ্যানেল ছিল আগে, তো আমার রান্নার কিছুটা অভিজ্ঞতা আছে। তো আমি বাজার থেকে 4 কেজি দই এনেছি। এটা মিষ্টি দই, এত টকও না আবার বেশি মিষ্টিও না। তো দই প্যাকেট থেকে খুলে নিয়েছি, নিয়ে বলে রাখলাম। তো এখন দেখুন আমি কি করছি। তো দইগুলো আমি জারে দিয়ে দিচ্ছি। 4 কেজি দই আছে এখানে। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি। ধনিয়া পাতা পেস্ট 1 চামচ, পুদিনা পাতা পেস্ট 1 চামচ, কাঁচামরিচের পেস্ট 1 চামচ, যে যেমন জাল খায় তেমনই দিতে পারেন। এখন আমি এটা ব্লেন্ড করে নিব দইটা। যা মশলা দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। তো 4 কেজি এটা কয়েকবারে আমি দিয়ে ব্লেন্ড করব। তো প্লিজ আগে লাইক সাবস্ক্রাইব করবেন একটু, যার সামনে ভিডিওটা পড়বে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। লাইক সাবস্ক্রাইব করলে তো কোনো সমস্যা হবে না, সবাইকে তো আপনারা করে দেন। আমার এটা নতুন চ্যানেল, আগের চ্যানেলে হাজার হাজার সাবস্ক্রাইব লাইক ছিল, তো হ্যাক করে নিয়ে গিয়েছে, বলার কিছু নাই, যাই করা ভালো থাকুক। তো ব্লেন্ড হয়েছে, আমি বুলের মধ্যে রেখে দিচ্ছি, দিয়ে আমি পরপর এইভাবে সবগুলি করে নিব। তো লং ভিডিও ছিল 1200-র মতো। তো আমার 6 বছরের চ্যানেল, যাই হোক নিয়ে গিয়েছে। তো আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আগের চ্যানেলটা ছিল the kitchen by Nilu, এটা সবারই পরিচিত হয় বা অনেকেই চিনেন না। তো আগের রান্নার আমার একটু অভিজ্ঞতা আছে কিছু, তাই আমি তৈরি করছি। তো কিন্তু অনেকেই ভিডিওটা দেখে, কেউ লাইক সাবস্ক্রাইব করে না। তা আপনাদের কাছে অনুরোধ রইল, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো সবগুলো আমার ব্লেন্ড হয়ে গিয়েছে। এটা কিন্তু উপরে একটু ফেনা থাকবে, ফেনাটা পরে অবশ্য মিশে যাবে। তো আমি আমার মতো চিনি দিচ্ছি, যে যেমন চিনি খায় মিষ্টি খায় সেভাবে দিতে পারেন। আমি চিনি দিচ্ছি সেই অনুপাতে, বাট আমি আমার মতো চিনি দিচ্ছি, আমি যেমন চিনি পছন্দ করি তেমনই দিচ্ছি, আমি বেশিও দিচ্ছি না কমও দিচ্ছি না।
টমেটো সস দিচ্ছি 4 চামচ, কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু ঝাঁঝালো হবে, খেতে ভালো লাগবে না। সব কিছুই পরিমাণ মতো দিতে হবে। আর এখানে সবচেয়ে বড় যেটা সেটা আছে বোরহানি রেডি মিক্স মশলা। তো আমি এখানে 4 কেজির জন্য আমি 2টা মশলা এনেছি। 2টা মশলা আমি পুরা দিব না, একটা পুরাটা দিব আর একটার 4 ভাগের 1 ভাগ দিব, কারণ এত মশলা লাগে না। তো দিয়ে এটা এখন মিক্স করে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন খুবই সহজ, খুবই সহজ। আর দই কিন্তু আপনারা নিজেরা ঘরে পেতেও আপনারা বানাইতে পারেন, তাহলে আরও ভালো হবে। আমি কিছুটা বিজি ছিলাম, এই জন্য দইটা কিনে এনেছি, ঘরে বানানোর সময় পাইনি। দেখেন এখনই খাওয়া শুরু করছে, এক একজনে হাত দিয়ে দেখছে, টেস্ট করছে। তো আমার বোরহানিটা হয়ে গেল, এখন বোরহানিটা আমি ছেঁকে নিচ্ছি। আপনারা তো সবার ভিডিওই দেখেন, যার সামনে ভিডিওটা পড়বে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। লাইক সাবস্ক্রাইব করলে তো কোনো সমস্যা নাই, তাই না? মানুষের মিলিয়ন বিলিয়ন সাবস্ক্রাইব আছে, আপনারাই তো করেন। তো আমার ছোট্ট একটা চ্যানেল, এটা সাবস্ক্রাইব লাইক করলে তো কোনো সমস্যা হবে না আশা করি। আপনাদের আশায় আছি আমি, কিন্তু অনেকেই ভিডিও দেখে কিন্তু কেউ একটা সাবস্ক্রাইব লাইক করে না, একটা কমেন্ট করে না। তো আমি কাচের জগে ঢেলে দিচ্ছি।